যাবে মধ্য শাবানের রাত, এই রাতটার গুরুত্ব অনেক। অনেক সাহাবী যে হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন যে আল্লাহ তাআলা শাবান মাসের অর্ধেক দিন যাওয়ার পরে তিনি যে রাতটি চলে আসে, নিসফু শাবান যে রাতটি, তার মানে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, এই রাতের ভিতরে আল্লাহ কি করেন? চলে আসেন সৃষ্টির দিকে, তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকিয়ে থাকেন। নিচ আসমানে এসে, নিচে এসে আল্লাহ তাআলা তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকিয়ে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকিয়ে থাকেন আর তিনি কি করেন? ফা ইয়াগফিরু লিজামিই খলকিহি, আর আল্লাহ তাআলা তার সমগ্র সৃষ্টিকে ক্ষমা করে দেন। সমগ্র সৃষ্টিকে কি করেন? ক্ষমা করে দেন এই রাতের ভিতরে। ইল্লা মুশরিকিন আও মুশাহিদ, দুইজন ব্যক্তিকে ক্ষমা করা হবে না। কয়জন? জোরে বলেন। দুইজন ব্যক্তিকে ওই রাতের মধ্যে ক্ষমা করা হবে না। এক নাম্বার সেটা হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শিরক করে। কি করে? জোরে বলেন, শিরক করে না। আর দুই নাম্বার যে ব্যক্তি হিংসা, এই হিংসা ব্যক্তিকে ক্ষমা করা হবে না, নাউজুবিল্লাহ বলেন। আর শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতটা আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ দুনিয়ার আসমানে চলে আসেন এবং তিনি বান্দাকে ক্ষমা করেন। দুই ধরনের বান্দাকে ক্ষমা করেন না, যারা হিংসা করে, যারা মুশরিক, এই দুই রকম বান্দাকে আল্লাহ ক্ষমা করেন না।